ইফতারির টেবিলে যদি এমন গাল ফোলানো ফোলানো চিকেন ডালপুরি পাওয়া যায় তাহলে কেমন হয়? আর একদিন তৈরি করে পুরো রমজান মাস খাওয়া যাবে, আর একটা পুরিও ফাটবে না, আর পুর বের হনোর তো কোনো ভয় নেই। নতুন একটি টেকনিক শিখিয়ে দেব। এক কাপ আটায় স্বাদ মতো লবণ, অল্প একটু মরিচের গুঁড়া ও তেল দিয়ে মেখে নিলাম। অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। কেউ চাইলে এখানে মরিচের গুঁড়াটা স্কিপও করতে পারেন। এখন এই ডোটাকে রেস্টে দিয়ে চিকেন ও ডালের পুরটা তৈরি করে নেব। এক কাপ ধুয়ে পরিষ্কার করে রাখা মুসুর ডাল নিয়েছি, এক কাপ নিয়েছি ছোট টুকরো করা চিকেন, কিছুটা পেঁয়াজ কুচি, এক চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ, হলুদ মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া ও অল্প একটু গরম মশলার গুঁড়া দিয়ে। আর এখন ফ্লেভারটা যাতে আরও একটু ভালো আসে তার জন্য দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে কিন্তু ফ্লেভারটা একটু অন্যরকম হয়। এবার অল্প একটু পানি দিয়ে সব কিছুকে হাত দিয়ে মেখে নেব। তারপরে এটা চুলার উপরে বসিয়ে রান্না করব আট থেকে দশ মিনিট। আট থেকে দশ মিনিট পর প্রায় এটা সিদ্ধ হয়ে যাবে। তারপরে নামানোর আগে আমি এখানে ধনিয়া পাতার অল্প একটু তেল দিয়ে যখন প্যানের গা থেকে এই চিকেন ও ডালের মিশ্রণটা উঠে আসবে তখনই বুঝে নেবেন এই ডালপুরির পুর কিন্তু একদমই রেডি। এটা এখন নামিয়ে নেব। এখন ডালপুরিগুলো তৈরি করে নেব। তার জন্য পাতলা করে একটা প্রথমে রুটি বেলে নেব। আর এভাবে যদি আপনি ডালপুরি তৈরি করেন একটা ডালপুরিও ভিতর থেকে পুর বেরোয় আসবে না, আর পর্যাপ্ত পরিমাণের পুর কিন্তু ভিতরে থাকবে। এখন মাঝে এই পুরগুলো দিয়ে ডাল চিকেনের পুর দিয়ে উপর থেকে আরেকটা রুটি দিয়ে আমি সুন্দর করে হাত দিয়ে একটু চেপে দেব। এখন একটা গ্লাস বা কাটারের সাহায্যে এটাকে কেটে নিলেই কিন্তু খুব সুন্দর সুন্দর একদম গোল গোল শেপের ডালপুরি হয়ে যাবে। আর বারটা একটু হাত দিয়ে সিল করে দেবেন যাতে করে যেন পুরটা ভিতর থেকে বের হয়ে না আসে। আর একটা কৌটায় এভাবে আমি এই ডালপুরিগুলো সংরক্ষণ করে রাখছি। আর অবশ্যই ডালপুরি সংরক্ষণে কিন্তু টিস্যু দিতে হবে, নাহলে একটার সাথে একটা লেগে যাবে। এখন ডিপ ফ্রিজে এটাকে সংরক্ষণ করব আর কয়েক পিস আপনাদের সাথে ভেজে দেখাবো। আর আমার প্রতিটা ডালপুরি একদম ফুলে ফেপে তো একদম ঢোল হয়ে গিয়েছে, দেখেই হয়তো বুঝতে পারছেন। আর এটা আমি যে সংরক্ষণ পদ্ধতি দেখালাম তাতে কিন্তু এক মাস সংরক্ষণ করে রাখতে পারবেন। তাই ঝটপট এখনই রমজানের প্রস্তুতি শুরু করে দেন। এজন্য বাসায় তৈরি করে নেন এমন ফুলকো ফুলকো ডালপুরি। আজকের রেসিপি ভালো লাগলে পেজ ও ইউটিউব চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে রেসিপিটা শেয়ার করে দিবেন যাতে অন্যরাও এই ভিডিওটি দেখতে পারে।